নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজকের একটি নতুন ভিডিও, যেখানে তোমাদের জন্য খুবই সুখবর। বার্ডওয়ান ইউনিভার্সিটি থেকে 6 সেমিস্টারের রেজাল্ট প্রকাশিত হয়ে গেল। তোমরা অনেকেই চিন্তিত ছিল যে 6 সেমিস্টারের রেজাল্ট নিয়ে। কালকে রেজাল্ট প্রকাশ হওয়ার লাস্ট ডেট ছিল, গভর্নমেন্টের নোটিশ অনুযায়ী কালকে ছিল লাস্ট ডেট। এই নিয়ে কিন্তু আমি আগে ভিডিও বানিয়েছি, গভর্নমেন্টের নোটিশটা নিয়ে জানিয়েছিলাম যে লাস্ট ডেট 31 তারিখ পর্যন্ত ছিল, কিন্তু কোনো কারণবশত হয়তো কালকে বার্ডওয়ান ইউনিভার্সিটি তাদের যে রেজাল্ট সেটা আপলোড করতে পারেনি। কিন্তু আজকে 6 সেমিস্টারের রেজাল্ট কিন্তু আপলোড করে দিয়েছে বার্ডওয়ান ইউনিভার্সিটি তরফ থেকে। আমাদের কাছে যেটুকুনি খবর থাকে, যেটা সঠিক খবর থাকে, সেটাই কিন্তু আমরা সবসময় তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কোনো ভুল খবর দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করি না। সেই মতোই কালকের যে খবর ছিল, কালকে রেজাল্ট পাবলিশড হবে, সেটাই তোমাদেরকে জানিয়েছিলাম। এর জন্য অনেক খারাপ মন্তব্য কিন্তু শুনতে হয়েছে, অনেকে অনেক খারাপ মন্তব্য করেছো। আজ ইউনিভার্সিটির তরফ থেকে 6 সেমের রেজাল্ট প্রকাশিত হয়েছে, তার আগে তোমাদেরকে একবার সেটি দেখিয়ে দিই।
তোমরা দেখতেই পাচ্ছ এখানে লেখা আছে the University of Burdwan BA 3 year degree honours semester 6 examination 2024 under CBCS। অর্থাৎ তোমাদের যে অনার্স বা বিকম বিএসসি সবের কিন্তু রেজাল্ট বেরিয়ে গেছে, শুধুমাত্র এখনও পর্যন্ত বেরোয়নি বিএ জেনারেলের। আমি তোমাদের সামনে এখন যেটি তুলে ধরেছি সেটা BA 3 year degree honours semester 6-এর result. প্রথমে আছে তোমার রোল নাম্বার, তারপরে আছে SGPA on the basic of CCS and DSES, অর্থাৎ তুমি যেটা তোমার সিসি পেপার ডিএসসি পেপার যেটা পেয়েছো, যে পয়েন্টটা পেয়েছো সেটা ফার্স্ট আছে, এবং তোমার যেটা অল কোর্স সেটা কিন্তু তারপরে আছে। অর্থাৎ এখানে আমি অনার্সের পেপার দেখাচ্ছি, সেহেতু এখানে যেটাই সিসি অ্যান্ড ডিএসসি ঘরে আছে সেটাই অল কোর্সে আছে। এবার এটা যাদের সিসি পেপার আছে এবং তার সাথে জেনারেল আছে, সেই জেনারেলের পেপারের যে নাম্বারটা সেটা এটা অল কোর্সে দেখায়। এটা শুধুমাত্র 6 সেমিস্টারের রেজাল্ট। এরপরে আছে result code of sem 6। তোমরা প্রথমে দেখতে পাচ্ছ একজনকার পেপার আছে CC 13, CC 14, DSC 4, তার মানে এর ডিএসসি 3-তে ব্যাক আছে, অর্থাৎ যে কোডটি এখানে উল্লেখ নেই সেই কোডটি তার ব্যাক এসেছে এবং যে কোডগুলি এখানে উল্লেখ আছে সেখানে সে পাশ করেছে।
এরপরে আছে CGPA on the basic of, এখানে প্রথমে আছে সিসিএস অ্যান্ড ডিএসিএস, অর্থাৎ তোমাদের যে সিসি পেপারগুলো অর্থাৎ যে অনার্স পেপার সেই যে নাম্বারটি পেয়েছো টোটাল সেটা প্রথম ঘরে আছে এবং তার সাথে জেনারেলের যে নাম্বারগুলি ছিল, তোমরা যে জেনারেল সাবজেক্টগুলি পড়েছো সেটা কিন্তু অল কোর্সে দেওয়া আছে। আর কিউ মানে যে তোমরা পাশ করেছো অর্থাৎ কোয়ালিফাইড, এটা কিন্তু সবাই জানো। এরপরে হচ্ছে PNC, এর মানেটা কি? তোমাদের এখন প্রশ্ন PNC মানেটা কি? PNC মানে হচ্ছে প্রোগ্রাম not clear, অর্থাৎ কারো যদি থার্ড সেম বা ফোর্থ সেম বা ফিফথ সেম বা সিক্স সেম যদি কারো ক্লিয়ার না থাকে, ব্যাক থাকে, তাহলে এই PNC লেখাটি দেখায়, অর্থাৎ প্রোগ্রাম not cleared. তোমরা যদি সব ক্লিয়ার করে ফেলো তাহলে কিন্তু এই PNC লেখাটা থাকে না। অনেকের ক্ষেত্রেই তোমরা সেটা দেখতে পাচ্ছ এবং যাদের এই PNC লেখাটা থাকে না, তারপরে তারা যে লেটার গ্রেড পেয়েছে সেই গ্রেডটা তাদের দেওয়া থাকে। এরপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা থাকে তাহলে আমাদের কমেন্টে জানিও, আমরা তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং সমস্ত রেজাল্টের PDF সেটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে সরাসরি দেখে নিতে পারবে। তাই যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও।
একমাত্র এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি 6th সেমিস্টারের জেনারেলের যে রেজাল্ট, সেটা কিন্তু এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। আশা করা যাচ্ছে যে আজকে রাত্রের মধ্যেই কিন্তু 6th সেমিস্টারের জেনারেলের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। আর যদি আজ একান্ত 6th সেমিস্টারের জেনারেলের রেজাল্ট প্রকাশিত না হয়, তাহলে কালকের মধ্যে অবশ্যই অবশ্যই জেনারেলের রেজাল্ট প্রকাশিত হয়ে যাবে। আমরা কখনোই ভুল নোটিশ দিয়ে তোমাদের বিভ্রান্ত করার চেষ্টা করি না। দেখলে দেখতে পাবে যে আজ পর্যন্ত তোমাদের যে কটি নোটিশ বা যে কটি জিনিস বলেছি সেগুলো কিন্তু সেরকমভাবেই ঘটেছে। হয়তো কোনো কারণবশত ইউনিভার্সিটি একদিন পিছিয়ে রেজাল্টটা পাবলিশ করেছে, কিন্তু আমাদের কাছে যেটুকুনি খবর ছিল সেইটুকুনি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। এই নিয়ে অনেক মন্তব্য শুনতে হলো, তার সত্ত্বেও আমাদের দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে তোমাদের যে রেজাল্ট বেরিয়েছে সেটা জানানোর। ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্তই। সমস্ত রকম কলেজ স্কুলের চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.